নমস্কার সবাইকে। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো বনি বলল যে একটু পাস্তা কর দিদি, আমাকে বলল। তো যেমন ভাবা সেরকম কাজ, আমারও ইচ্ছে করছিল খেতে। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি এবং জল গরম হতে দিয়েছিলাম, আর পাস্তাটা একটা পাত্রের মধ্যে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। ওটা সেদ্ধ হতে থাক। এদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে এখন সাদা তেল দিলাম, দিয়ে একটা ডিম ভেজে নিলাম। ডিমের পরিমাণটা অল্পই দেবো, কারণ বোনের ডিমে অ্যালার্জি আছে, ডিম খেলে ওর গা চুলকায়, মানে কষ্ট হয়, তো সেই জন্য অল্প পরিমাণে দেবো এবং বেছে বেছে খাবেও, আর ডিমটা বেশিরভাগটাই স্কিপ করে যাবে। আর ডিম না দিলে তো ভালোও লাগে না, তাই না? সেই জন্য একটু দিলাম। যাই হোক, তো ডিমের মধ্যে একটু নুন দিতে ভুলে গেছিলাম, তো শেষে একটু নুন দিয়ে দিলাম। আর ডিম ভাজা তুলে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি আবারও সাদা তেল এবং কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু একটু ভাজা হবে, তারপর আদা এবং রসুন কুচি দিয়ে দেব। আর সমস্ত সবজিটাই হালকা মতো ভাজবো, বেশি ভাজলে ভালো লাগে না খেতে, অল্প পরিমাণে ভাজবো। একটু ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা এক মিনিট ভেজে নেওয়ার পর ক্যাপসিকামটা দিয়েছি। তারপর ক্যাপসিকামের দেওয়ার পরেই টমেটো দিলাম এবং এরপর গাজরটা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট শুধু নেড়ে নেব, বেশিক্ষণ ভাজলে ভালো লাগে না, আগেই বললাম। তো এটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আগের থেকে যে পাস্তাটা সেদ্ধ করে রেখেছিলাম এবং ধুয়ে রেখেছিলাম পরিষ্কার জলে, ঝরঝরে হয়ে গেছে দেখুন, সেটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা তিন থেকে চার মিনিট নাড়লে ভালোভাবে ভাজা হয়ে যায়। আর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এখন। তো এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে মশলা বাড়িতে ছিল, চাউমিন মশলা, একটু ছিল চাট মশলা দিয়ে দিলাম। আমার বাড়িতে আজকে সয়া সস নেই, তাই সয়া সসটা দিলাম না। সয়া সসটা দিলে বেশ ভালো লাগে খেতে, তো সয়া সসটা স্কিপ করে গেছি। বাড়িতে টমেটো সস ছিল, তো সেটাই দিলাম।
কিষান কাকা
এটা নেড়ে নেওয়ার পর এখন সস দিয়ে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট নেড়ে নিলেই পাস্তা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। কার কার পাস্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাস্তাটা রেডি হওয়ার তৈরি হওয়ার পর আমি বন্নিকে খেতে দিয়েছিলাম, তো এখন কড়া থেকে নামিয়ে নিয়ে বনিকে খেতে দিচ্ছি।
হয়ে গেছে।
পাস্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও সুন্দর হয়েছিল। তো পাস্তাটা বনি খেয়ে রিভিউটা দিক, আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম আর বনি খেয়ে বলেছিল না খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা।